আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন পরিবেশ সংক্রান্ত দিবসগুলি নিয়ে। সবার প্রথমে দেখো কুষ্ঠ বিরোধী দিবস, তিরিশে জানুয়ারি পালিত হয় কুষ্ঠ বিরোধী দিবস। বিশ্ব জলাভূমি দিবস দোসরা ফেব্রুয়ারি। বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় চৌঠা ফেব্রুয়ারি। জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় আঠাশে ফেব্রুয়ারি। বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয় তেসরা মার্চ। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় একুশে মার্চ। এই বিশ্ব অরণ্য দিবসের আর এক নাম হচ্ছে বিশ্ব বৃক্ষরোপণ দিবস, এটিও একই তারিখে একুশে মার্চ। আন্তর্জাতিক জল দিবস বাইশে মার্চ। আন্তর্জাতিক আবহাওয়া দিবস তেইশে মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশে মার্চ। জাতীয় সামুদ্রিক দিবস পাঁচই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। বিশ্ব হেরিটেজ দিবস আঠেরোই এপ্রিল। বসুন্ধরা দিবস বাইশে এপ্রিল। আন্তর্জাতিক শক্তি দিবস তেসরা মে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালন করা হয় বাইশে মে। বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় একত্রিশে মে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। বিশ্ব রক্তদান দিবস পালিত হয় চোদ্দোই জুন। আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় একুশে জুন। বিশ্ব মাদক বিরোধী দিবস পালিত হয় ছাব্বিশে জুন। বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস আঠাশে জুলাই। বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস ষোলোই সেপ্টেম্বর। বিশ্ব গন্ডার দিবস পালিত হয় বাইশে সেপ্টেম্বর। বিশ্ব পশু দিবস পালিত হয় চৌঠা অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। বিশ্ব দরিদ্র দিবস পালিত হয় সতেরোই অক্টোবর। জাতীয় সংহতি দিবস পালিত হয় বিশে অক্টোবর। বিশ্ব উন্নয়ন দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। বিশ্ব বাস্তুসংস্থান দিবস পালিত হয় পয়লা নভেম্বর। জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস পালিত হয় সাতই নভেম্বর। বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় চোদ্দোই নভেম্বর। বিশ্ব এইডস দিবস পালিত হয় পয়লা ডিসেম্বর। বিশ্ব দূষণ প্রতিরোধ দিবস পালিত হয় দোসরা ডিসেম্বর। জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালিত হয় চোদ্দোই ডিসেম্বর।